আজকে দেখে নাও পঞ্চম অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো তোমাদের আসবে। দেখো প্রথম প্রশ্ন কি আছে। দেখো প্রথম প্রশ্ন আছে, ভারতের প্রথম মুদ্রণ যন্ত্রের প্রবর্তন ঘটে কবে? সেটা হচ্ছে আঠারোশো আশি খ্রিস্টাব্দে, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, তারপর হচ্ছে আঠারোশো ছাপান্নর খ্রিস্টাব্দে। উত্তরটা আমাদের আঠারোশো সরি পনেরোশো পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। দুই নম্বরের প্রশ্ন দেখো, ছাপাখানায় মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন কে? সেটা হচ্ছে চার্লস উইলকিন্স। ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকার কোনটি? সেটা হচ্ছে আমাদের সমাচার দর্পণ। তারপরে দেখো, হিকির বেঙ্গল গ্যাজেট ছিল কি? সেটা আমাদের ভারতের প্রথম সংবাদপত্র, অপশন লাস্ট। তারপরে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন দেখো কি আছে, বেঙ্গল গ্যাজেট প্রকাশিত হয় কবে? সতেরোশো আশি খ্রিস্টাব্দে। আর Grammar of the Bengal Language রচনা করেন কে? দেখো ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড। সাত নম্বরের প্রশ্ন দেখো, হাফটন ব্লক প্রিন্টিং নিয়ে গবেষণা করেন কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে দেখো আট নম্বরে কি আছে, বাংলায় ছাপাখানার সূচনা হয় কোথায়? সেটা হচ্ছে হুগলিতে। তারপরে নয় নম্বরের প্রশ্ন দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কোন পত্রিকা প্রকাশ করেন? সন্দেশ। সংবাদ কৌমুদী প্রকাশ করেন কে? উত্তরটা হচ্ছে রামমোহন রায়। তারপরে দেখো এগারো নম্বরের প্রশ্ন কি আছে, হ্যালহেডের বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কবে? সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। বাঙ্গাল গেজেটের সম্পাদক কে ছিলেন? গঙ্গাকিশোর ভট্টাচার্য। তারপরে দেখো দিগদর্শন প্রকাশিত হয়েছিল কোথা থেকে? সেটা হচ্ছে শ্রীরামপুর থেকে। চোদ্দ নম্বরে দেখো, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন কে? সেটা হচ্ছে মহেন্দ্রলাল সরকার।
পনেরো নম্বরের প্রশ্ন দেখো, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয় প্রতিষ্ঠা করা হয় কবে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। বাংলায় প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ হল Shibpur engineering college. Bengal technical ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা কে? তারকনাথ পালিত। শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম নামে একটি বিদ্যালয় স্থাপন করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে দেখো কি আছে একুশ নম্বরে, কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সেটা হচ্ছে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। বাইশ নম্বরের প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে কবে? সেটা হচ্ছে উনিশশো ছয় খ্রিস্টাব্দে। তেইশ নম্বরের প্রশ্ন দেখো, রমন প্রতিক্রিয়া আবিষ্কৃত হয়েছিল কোথায়? কলকাতায়। রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয় কোথা থেকে? সেটা হচ্ছে শ্রীরামপুর থেকে। পূর্ববঙ্গে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় রংপুরে। ছাব্বিশ নম্বরের প্রশ্ন দেখো, আধুনিক ছাপাখানা আবিষ্কার করেন কে? জোহান গুটেনবার্গ, মানে জোহানেস গুটেনবার্গ। তারপরে দেখো সাতাশ নম্বরে, ভারতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কোথায়? সেটা হচ্ছে গোয়ায়। শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয় কবে? আমাদের আঠারোশো খ্রিস্টাব্দে।
উনত্রিশ নম্বরের প্রশ্ন দেখো, পৃথিবীর প্রাচীনতম মুদ্রিত গ্রন্থ কোনটি? হীরক সূত্র। মার্কিউরাস নাইট্রাট নাইট্রেট আবিষ্কার করেন কে? প্রফুল্লচন্দ্র রায়। একত্রিশ নম্বরের প্রশ্ন দেখো কি আছে, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রমোদনাথ বসু। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। You Roy and sons ভূমিকা নিয়েছিল কিসের? সেটা বাংলা মুদ্রণ শিল্পের প্রসারে। এই ছিল তোমাদের এমসিকিউ। এবং এবার এসএকিউগুলো দেখো, শর্ট প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন কি আছে, ভারতে ছাপ ছাপাখানার প্রথম নিদর্শন হিসাবে যে বইটি পাওয়া যায় সেটির নাম কি? কম্পেডিও স্পিরিচুয়াল ডা ভিদা খ্রিস্টা। তারপরে দুই নম্বরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম প্রেস কোনটি? গোয়াতে পর্তুগিজদের ছাপাখানা। তারপরে দেখো you Roy and সন্সের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চার নম্বরের প্রশ্ন দেখো, বিদ্যামণি কাকে বলা হয়? সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তারপরে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন কি আছে, সংবাদ প্রভাকরের সম্পাদক এর নাম কি ছিল? সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। সমাচার দর্পণের সম্পাদক কে ছিলেন? জন ক্লার্ক মার্স মার্শম্যান। তারপরে সাত নম্বরের প্রশ্ন দেখো, শিক্ষার হেরফের নামক প্রবন্ধটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আট নম্বরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গ্যাজেট, যেটা হেইকির বেঙ্গল গ্যাজেট নামেও পরিচিত। তারপরে দেখো দশ নম্বরের প্রশ্ন হচ্ছে যে বাংলায় মুভেবল টাইপ বা বিচল হরফের আবিষ্কার করেন কে? Charles Wilkins. কত খ্রিস্টাব্দে বাংলায় সংবাদপত্রের সূচনা হয়? আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। বারো নম্বরের প্রশ্ন দেখো, ইন্ডিয়া গেজেট কে প্রকাশ করেন? বার্নার্ড মেসেনিক ও পিটার রিড। তেরো নম্বরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশনের প্রতিষ্ঠা হয়? আঠারোশো খ্রিস্টাব্দে দশই জানুয়ারি।
চোদ্দ নম্বরের প্রশ্ন দেখো, হ্যালহেডের বাংলা ব্যাকরণ a grammar grammar of Bengal language কবে প্রকাশিত হয়? সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পনেরো নম্বরের প্রশ্ন দেখো, চার্লস উইলকিন্স কে ছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিভিল সার্ভিসের একজন সদস্য। ষোলো নম্বরের প্রশ্ন দেখো, প্রথম মুদ্রিত বাংলা ইংরেজি অভিধান কি? The Indian vocabulary. সতেরো নম্বরের প্রশ্ন দেখো, ভারতীয় উদ্যোগে তৈরি প্রথম মুদ্রণ যন্ত্র কোনটি? আঠারোশো ছয় থেকে আঠারোশো সাত খ্রিস্টাব্দে এক হিন্দুস্থানি ভদ্রলোক বাবুরাম কর্তৃক কলকাতায় হিন্দি ও সংস্কৃত গ্রন্থ মুদ্রণের জন্য খিদিরপুরে স্থাপিত নাগরী হরফের মুদ্রণ যন্ত্রটি হল ভারতীয় উদ্যোগে তৈরি প্রথম মুদ্রণ যন্ত্র। তারপরে দেখো আঠারো নম্বরে কি আছে, বাংলায় মুদ্রণ শিল্পের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্সকে। তারপরে উনিশ নম্বরের প্রশ্ন দেখো, হার্টস বেঙ্গালেন্সিস কি? শিবপুর বোটানিক্যাল গার্ডেনের অধ্যক্ষ রক্সবার্গ বাংলায় তিন হাজার পাঁচশোটি গাছের যে তালিকা প্রস্তুত করেন সেটি সম্পাদনা করেন উইলিয়াম কেরি এবং নাম দেন হার্টস বেঙ্গলেন্সিস। কুড়ি নম্বরের প্রশ্ন দেখো, জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয় কাকে? সেটা হচ্ছে ডক্টর মহেন্দ্রলাল সরকারকে। তারপরে দেখো, কে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন? সত্যেন্দ্রনাথ বসু। বাইশ নম্বরের প্রশ্ন দেখো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। তেইশ নম্বরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? হিকির বেঙ্গল গেজেট, একটু আগেই দুবার করানো হয়েছে। তারপরে দেখো চব্বিশ নম্বরের প্রশ্ন, ডন পত্রিকা কে প্রকাশ করেন? সতীশচন্দ্র মুখোপাধ্যায়। পঁচিশ নম্বরের প্রশ্ন দেখো, হাওড়ার শিবপুরে প্রযুক্ত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। কেস্কোগ্রাফ কে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। সাতাশ নম্বরের প্রশ্ন দেখো, বিদ্যাসাগর প্রতিষ্ঠিত ছাপাখানার নাম কি? সংস্কৃত যন্ত্র। আঠাশ নম্বরের প্রশ্ন দেখো, পঞ্চানন কর্মকার কি জন্য বিখ্যাত? একজন বিখ্যাত মুদ্রাক্ষর ঢালাইকারী। ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? David Hare. তিরিশ নম্বরের প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। তোমরা পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নগুলোই ভালো করে করে যাবে, দেখবে তাহলে তোমাদের পরীক্ষায় কমন পেতে কোনো রকম অসুবিধা হবে না। এবং তোমাদের যদি অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি আরও অন্য কিছু দেওয়ার চেষ্টা করব।